যত দিন যাচ্ছে কি কি সরস্বতী কত বড় যে বানাইতে হচ্ছে বুঝতেই পারছি না। সময় এদিকে কমে আসছে আর সরস্বতী বানানোটা বাড়িয়ে বাড়িয়ে যাচ্ছে। অর্ডার যে যেমন আসছে সে সব বানাইতে হচ্ছে। এখন একটা বড় সরস্বতী এসেছে, সেটা নামটা সবাই বলছে কিউট সরস্বতী, সেটা বানাবো। বাঁধাবাঁধি করছি, পা বাঁধা হয়ে গেল, বডিটা বাঁধছি। আর সাইডটা এতই বড়, অনেক অসুবিধার মধ্যেই বাঁধছি। একা আছি, একাই পেছন দিক থেকে আর সামনের দিকে সুতরি ঘুরাই বেঁধে বেঁধে রেডি করতে হচ্ছে। আর প্রতিমাটার হাইট মোটামুটি আট ফুট থেকে সাড়ে আট ফুটের মধ্যে মনে হচ্ছে হবে। আজকে ভিতরে বাঁধছি, তারপরে কালকে সকালবেলা এটাকে বাইরে বার করার পরে মাটি লাগাবার কাজ শুরু হবে। আর বানছি তো বানছি, এই সকাল থেকে ঘুমায় উঠে যে বানছি, সন্ধ্যা হয়ে গেলো, রাত হয়ে গেলো, রাত বারোটা বারোটা বেজে গেলো, কিন্তু রেডি করতে পারিনি, কাজ চলছে। এইসব সরস্বতীর মাথা অনেক বড় হয়, ওই জন্য মাথাতে ঢুলা দিয়ে পোয়াল দিয়ে দিয়ে বড় করেই চলছে যতক্ষণ না হয়। তারপরে রেডির দিকে হয়ে গেল, অনেক দেরি হলেও কিন্তু রেডি করতে।